নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি, সেই ভিডিওতে যার কথা বলবো তিনি হলেন একজন কৌতুক অভিনেতা, মেকআপবিহীন, খালি গায়ে ধুতি পরিহিত, ঘাড়ের ওপর দিয়ে ঝুলতে দেখা গেছে একটি পৈতে, কোনো কোনো সময় ফতুয়া গায়ে, কোনো কোনো সময় পাঞ্জাবি গায়ে। এই কৌতুক অভিনেতা অভিনয় করে মানুষকে মুগ্ধ করেছেন। দর্শক স্তম্ভিত হয়ে গেছে যে অভিনয় এত সহজ সরলভাবে করা যায়। সেই অভিনেতা মানুষকে হাসিয়েছেন সারা জীবন মঞ্চে, সিনেমার পর্দায়। কিন্তু এটাও ঠিক, এই রকম একজন অভিনেতা বাস্তব জীবনে, তার নিজের চলার জীবনে, নিজের সাংসারিক জীবনে, দৈনন্দিন জীবনে দুঃখ পেয়েছেন অনেক। সেই রকমই একজন অভিনেতা যিনি জন্মেছিলেন হাওড়ার গোয়ারি গ্রামে 1899 খ্রিস্টাব্দের 3রা মার্চ। তিনি হলেন সে যুগের বিখ্যাত কৌতুক অভিনেতা তুলসী চক্রবর্তী। আগামীকাল 11ই ডিসেম্বর তার মৃত্যুদিন। তাই তার মৃত্যুদিনকে স্মরণ করে তাকে প্রণাম জানিয়ে তার অভিনয় জীবনের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। এই তুলসী চক্রবর্তীর বাবা আশুতোষ চক্রবর্তী একজন রেলওয়ের কর্মী হওয়ার কারণে তুলসী চক্রবর্তীকে বাল্যকালে সেই ব্রিটিশ ভারতের বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ে ঘুরে বেড়াতে হয়েছে।
কিন্তু যুবক বয়সে তিনি কলকাতায় তার কাকা প্রসাদ চক্রবর্তীর কাছে বেশ কিছুদিন ছিলেন। এই প্রসাদ চক্রবর্তী তৎকালীন পুরনো স্টার থিয়েটারে হারমোনিয়াম শিল্পী হিসেবে কাজ করেছেন তবলা বাদক হিসেবে। তাই সেই সুবাদে, সেই কারণে অভিনেতা তুলসী চক্রবর্তীর, কৌতুক অভিনেতা তুলসী চক্রবর্তীর সে সময়কার বিখ্যাত অভিনেতাদের অভিনয় খুব কাছে থেকে দেখবার সুযোগ পেয়ে গেছিলেন। এবং অবশ্যই সংস্কৃতি জগতের যে ব্লাড তার মধ্যে প্রবাহিত হয়েছিল, আমি আগেই বলেছি তার কাকা প্রসাদ চক্রবর্তী একজন হারমোনিয়াম শিল্পী, দক্ষ হারমোনিয়াম শিল্পী এবং দক্ষ তবলা বাদক। কাজেই এই জগৎটা তার রক্তে প্রবাহিত ছিল বলেই বা কাছের থেকে অভিনয়কে দেখতে পেরেছিলেন বলেই অভিনয় তাকে টেনে নিয়ে এসেছিল। আজকে আমরা যারা একটু পুরনো দিনের মানুষ তারা অবশ্যই জানি যে সিনেমার পর্দায় যে মানুষটি সাবলীল ভঙ্গিতে, ন্যাচারাল ভঙ্গিতে অভিনয় করে গেছেন, কৌতুক অভিনয় করেছেন বেশিরভাগ ক্ষেত্রে। তুলসী চক্রবর্তীর বাস্তব জীবন অতি দুঃখ দুর্দশার মধ্যে কেটেছিল, কিন্তু অভিনয় করেছেন সাবলীল ভঙ্গিতে, ন্যাচারাল ভঙ্গিতে, ন্যাচারালভাবে। আমরা উত্তম সুচিত্রার 74.5-এ এই তুলসী চক্রবর্তীকে অভিনয় করতে দেখেছি, যেখানে অনেকগুলো সন্তানের পিতা হওয়ার কারণে তিনি তাদের বায়নায় অতিষ্ঠ হয়ে পড়তেন। তিনি যখন সপ্তাহান্তে বাড়ি আসতেন, সমস্ত সন্তানগুলো তার কাছে বিভিন্ন রকম বায়না করলে তিনি সেগুলো কিভাবে অতিক্রম করতেন, কিভাবে সেটাকে অভিনয়ের মধ্যে খুব সহজ সরলভাবে আনতে পেরেছিলেন, সেটা এই অভিনয় যারা দেখেছেন তারা ভালো বুঝতে পারবেন।
আবার সাংসারিক জীবনের ঝগড়া, স্ত্রীর সঙ্গে ঝগড়া, এই ছবিতেই 74.5 ছবিতে মালিনী দেবী তার স্ত্রীর অভিনয় করেছেন। সেখানেও দেখা গেছে যে সাংসারিক জীবনে যে ঝগড়া হয়, স্বামী স্ত্রীর ঝগড়া, অদ্ভুত অভিনয় ফুটে উঠেছিল এই 74.5-এ। বিখ্যাত সিনেমা নির্মাতা সত্যজিৎ রায়ের পরশ পাথরে অভিনয় করেছেন এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন, সাবলীল ভঙ্গিতে অভিনয় করেছেন। আমরা দেখেছি তারই পরিচালিত ছবি পথের পাঁচালীতে অভিনয় করেছেন। পথের পাঁচালীতে মানুষ দেখেছেন পাঠশালা এবং মুদির দোকান দুটোকে একই সঙ্গে অভিনয় করে দেখানো, একাধারে পাঠশালা চালানো, অন্য ধারে মুদিখানার দোকান মালিক হিসেবে মুদিখানা চালানো। এইভাবে তিনি অভিনয় জগতে অভিনয়কে এবং বিশেষত কৌতুক অভিনয়কে তিনি যেভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছিলেন, আর অন্য কেউ সেই জায়গাতে পৌঁছতে পারেনি। তার যমালয়ের জীবন্ত মানুষ, সেখানে তাকে অভিনয় করতে দেখেছি। তিনি বিখ্যাত কৌতুক অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই যমালয়ের জীবন্ত মানুষে অভিনয় করেছেন। তিনি অভিনয় করেছেন কালী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কালী ব্যানার্জির সঙ্গে, উত্তম সুচিত্রার সঙ্গে, বিকাশ রায়, অনুপ কুমার, রবি ঘোষ, সৌমিত্র চট্টোপাধ্যায়, ছবি বিশ্বাস, সেই সময় পাহাড়ি সান্যাল, যে সমস্ত অভিনেতারা অভিনয় করেছেন সেই সময়ে তাদের সঙ্গে অদ্ভুতভাবে মিল রেখে অভিনয় করতে পেরেছিলেন এই মানুষটি। এই যুগের একজন বিখ্যাত কৌতুক অভিনেতা খরাজ মুখোপাধ্যায়, তিনি স্বীকার করেছেন, তিনি বলেছেন যে তুলসী চক্রবর্তী একজন শিক্ষাগুরু, অভিনয় শেখার অনেক কিছু তার কাছে রয়েছে। তিনি আফসোস করেছেন যে তিনি যদি সেই সময় জন্মগ্রহণ করে অভিনয়ে আসতে পারতেন তাহলে অনেক কিছু শিখতে পারতেন, যা বহু চেষ্টা করেও তুলসী চক্রবর্তীর ধারে কাছে পৌঁছতে পারেননি তিনি তার অভিনয়ে। খরাজ মুখোপাধ্যায় আজকে যে অভিনয় করেন তিনি সেই পথ, তুলসী চক্রবর্তীর সেই পথকে অনুসরণ করেই অভিনয় করে চলেছেন, একথা তিনি নিজে মুখে স্বীকার করেছেন। তিনি অভিনয় করেছেন অনেকগুলো ছবিতে, বলা যায় 74.5, দ্বীপ জ্বেলে যায়, পরশ পাথর, পথের পাঁচালী, মেজ দিদি, চাপাডাঙ্গার বউ, অপরাধী, একটি রাত, পৃথিবী আমারে চায়, হরিশ্চন্দ্র, চন্দ্রশেখর, সোনার কাঠি, রাজলক্ষ্মী শ্রীকান্ত, অবাক পৃথিবী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, গলি থেকে রাজপথ, শোনো বড় নারী, মায়ামৃগ, এগুলো তার উল্লেখযোগ্য ছবি যেগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে। তিনি একটা ন্যাচারাল অভিনয় করে গেছেন, যার মাথা জোড়া টাক, বড় বড় চোখ, দৃষ্টিতেই, তার চোখের চাহনিতেই অভিনয়ের অভিব্যক্তিটা, চরিত্রের যে চরিত্রটাকে তুলে ধরা, চরিত্রটার সঙ্গে মিশে যাওয়া, সেই চরিত্রটা অভিনয় করে দেখানো, অসামান্য কৃতিত্বের সঙ্গে, অসামান্য দক্ষতার সঙ্গে অভিনয় করেছেন পুরনো দিনের বিখ্যাত অভিনেতা তুলসী চক্রবর্তী। সেই সময়ের, সেই প্রজন্মের অভিনেতাদের অভিনয় দেখে তাদের অভিনয় তাকে মুগ্ধ করেছিল। ধীরে ধীরে এই তুলসী চক্রবর্তীও অভিনয়ের দিকে ঝুঁকে পড়েন, হয়ে ওঠেন চলচ্চিত্রের এবং মঞ্চের একজন বিরাট বড় অভিনেতা।
তাই বোধহয় তার অভিনয় ক্ষমতা দেখে বাংলার বিখ্যাত খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় বলেছিলেন, এই তুলসী চক্রবর্তী যদি মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে অভিনয়ে আসতেন তাহলে অবশ্যই তিনি অস্কার পুরস্কার পেতেন অভিনয় দক্ষতার জন্য। প্রচুর সিনেমা অভিনয় করেছেন তিনি, নাট্যমঞ্চেও স্টেজ অভিনেতা। তাকে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি মেকআপবিহীন, বিরাট টাক মাথার, খালি গায়ে, শুধুমাত্র একটা পৈতে গলায় ঝুলছে, সাদা ধুতি পরিহিত, বড় বড় চোখের সেই অভিনেতাকে, যিনি হাসিয়েছেন মানুষকে অসম্ভব। হ্যাঁ, তার অভিনয় দেখেছি ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সবার মনে রাখার মতো যমালয়ের জীবন্ত মানুষে, যেখানে গাঁজার কলকে হাতে তাকে বেশিরভাগ সময় দেখা গেছে, জটাধারী সেই তুলসী চক্রবর্তী, সেখানেও তার খালি গা, নন্দী ভিড়িঙ্গির রোলের মধ্যে তিনি ছিলেন। এই রকম একজন মানুষ যিনি মানুষকে হাসিয়েছেন, দর্শককে হাসিয়েছেন, সেই মানুষটিকে শেষ জীবনে দারিদ্রতা তার ছিল, কিন্তু শেষ জীবনে চরম দারিদ্রতার মধ্যে কাটাতে হয়েছে। তিনি নাকি পয়সা বাঁচিয়ে চলবার জন্য টালিগঞ্জ স্টুডিও পাড়ার থেকে হেঁটে যেতেন হাওড়া শিবপুর পর্যন্ত। এই দীর্ঘ পথ তিনি পায়ে হেঁটে যাতায়াত করেছেন। অসাধারণ মনের মানুষ সত্যজিৎ রায় তাকে একটি খামে তার প্রাপ্য টাকা কারো হাত দিয়ে পাঠিয়েছিলেন। তুলসী চক্রবর্তী সেই খামের ভেতরে অতিরিক্ত টাকা দেখে, তিনি যা পেতেন তার থেকে বেশি টাকা দেখে সেই ব্যক্তিকে বলেছিলেন, এটা মনে হয় সত্যজিৎবাবু ভুল করে অন্যের খাম আমাকে পাঠিয়েছেন, ফেরত পাঠিয়েছিলেন।
সত্যজিৎ রায় পরে আবার তাকে সেই টাকাটা ফেরত দিয়ে বলতে বলেন যে না, আজ থেকে, এখন থেকে এটাই তার মাইনে, আমি ঠিকই পাঠিয়েছি। শুটিংয়ের পর এই মানুষটি, যাকে আমরা দেখেছি মানুষের তার কথাতে মানুষ হাসতে, সেই মানুষটি একটি গাছের তলায় বসে ঝরঝরিয়ে কেঁদেছিলেন। তাকে কাঁদতে হয়েছিল, কান্না বেরিয়ে এসেছিল। এই রকম একজন সৎ চরিত্রের মানুষ, যাকে এবং যার পরিবারকে শেষ জীবনে একজন অত উঁচু মাপের অভিনেতাকে চরম দারিদ্রতার মধ্যে ভিখিরির মতো কাটাতে হয়েছিল। কেউ কেউ বলেন যে তাকে, তার স্ত্রীকে নাকি ভিক্ষের ঝুলি নিয়ে অন্যের দ্বারে দ্বারে যেতে হয়েছিল। এইভাবেই তার জীবন কাটে। একজন কৌতুক অভিনেতা, হাসির অভিনেতা, মানুষকে হাসানোর অভিনেতার জীবন, যিনি অভিনয় করেছেন অনেক অভিনেতার সঙ্গে, সেই সময়ে সব অভিনেতা, অথচ তার শেষ জীবন, একজন কৌতুক অভিনেতার শেষ জীবন কেটেছে চরম দারিদ্রতা, দুঃখ, এইভাবেই। আজীবন যিনি মানুষকে হাসালেন, তিনি কিন্তু কেঁদে গেলেন শেষ জীবন পর্যন্ত। কেঁদে গেল তার পরিবার, তার স্ত্রীও। এই অভিনেতার আগামীকাল মৃত্যুদিন। তিনি মারা গিয়েছিলেন 1961 সালের 11ই ডিসেম্বর। মৃত্যুদিনে অভিনেতা, বিখ্যাত অভিনেতা, কৌতুক অভিনেতা, ন্যাচারাল অভিনয় করে যিনি দেখিয়ে গেছেন অভিনয় কাকে বলে, সেই অভিনেতাকে সন্দেশ বাংলার পক্ষ থেকে প্রণাম জানাই। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।